আজ আমার কথা ছিল সকাল সকাল উঠে মুখ হাত ধুয়ে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা থাকার কারণে আমার ঘুম ভাঙলা ছটা পঞ্চান্নই। আর এখন আমার হাতে আছে মাত্র চার মিনিট। এই চার মিনিটের মধ্যেই আমাকে যা হোক করে রেডি হয়ে বেরোতে হবে। অবশ্য বাইরে এত ঠান্ডা থাকার কারণে আমাদের বাড়িতে এই মদনটা ছাড়া এখনো কেউ ঘুম থেকে ওঠেইনি। এমনিতে তো বাবুর সকাল এগারোটার আগে ঘুমোই ভাঙে না, জানি না আজ সূর্যটা কোন দিকে উঠেছে। সে যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিই, কারণ আজ অনেকটা দূর যেতে হবে আর হাতে সময়ও আছে অনেক কম। অবশ্য আমার একটা গুণ খুব ভালো আছে, সেটা হলো আমার বাকিদের মতো রেডি হতে অত সময় লাগে না। মানে আমি তো মেকআপ বা সাজুগুজু করতে পারি না, তাই আমার রেডি হওয়া মানে এই যে মুখটা একবার প্রথম সাবান দিয়ে ধুয়ে নেওয়া, তাও আবার কোথাও যখন যাই তখনই সাবান দিয়ে মুখটা ওয়াশ করি, নয়তো যখন বাড়িতে থাকি বা বাড়ির আশেপাশে থাকি তখন শুধু পানি দিয়েই মুখটা ওয়াশ করে নিই। আর তারপর সামনে যে জামাটা দেখতে পাই সেটা পরেই কোনো রকম বেরিয়ে পড়ি। আমার বেশিরভাগ ব্লগই দেখবে আমি একটা জামা পরেই দু তিন দিন কাটিয়ে দিয়েছি। সে যাই হোক, আজকে আমাদের গাড়িটা আমার আব্বুই পরিষ্কার করছে। আমি ভেবেছিলাম আজকে আর গাড়িটা মোছামুছি করবো না, কিন্তু আমার আব্বু থাকতে কখনোই গাড়িটা অপরিষ্কার রেখে বাড়ি থেকে বেরোতেই দেবে না। যেদিন থেকে আমি গাড়ির ব্যাপারে বুঝতে শিখেছি সেই দিন থেকেই আব্বু আমাকে শিখিয়েছে গাড়ি বাড়ি থেকে বেরোনোর আগে সবসময় চেক করে নিবি গাড়ির চাকায় ঠিকঠাক হাওয়া আছে কিনা, তারপর গাড়িতে পেট্রোল কতটা আছে, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, সব কিছু চেক করে। আর আব্বু আমাকে সব থেকে বেশি যেটা বলে, গাড়ি চালানোর আগে গাড়িকে প্রথম ভালোবাসতে হয়। আল্লাহর দয়ায় আমার আব্বু আজ কুড়ি বছর ধরে গাড়ি চালাচ্ছে, আর এই কুড়ি বছরের মধ্যে একবারের জন্য হলেও গাড়ির মধ্যে এক ফোঁটা আঁচও লাগতে দেয়নি। তাই আমার কাছে আমার আব্বু একজন বেস্ট ড্রাইভার।
আমরা যেখানেই যাব আমাদের গাড়ি কিন্তু ম্যাডামই চালাবেন।
হ্যাঁ, আসলে তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি একশো কিলোমিটার দূরে, হয়তো আর একটু বেশি হবে, বাঁকুড়ায় বনলতা বলে একটা রিসর্টে। প্রায় অনেকের মুখেই এই রিসর্টের নাম আমি শুনেছি, কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূরে হওয়ার কারণে যাবো যাবো করে আমার কখনোই যাওয়া হয়ে ওঠেনি।
কোথায় যাচ্ছেন?
যাওয়ার ইচ্ছা তো আছে বনলতা, এবার কোথায় যাবো ঠিক না, হয় উপরে না হয় বনলতায় যাবো।
আমার লাইফে আমি প্রথমবার এত দূর গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে আমার অনেকটাই ভয় লাগছিল। আমি সবসময় আল্লাহকে মনে মনে শুধু একটা কথাই বলছিলাম, আল্লাহ তুমি আর যাই করো না কেন, ওই যে পিছনে আমার ভাই, আমার বন্ধু বান্ধবীদেরকে যেন ঠিকঠাক ওদের গন্তব্যে আমি পৌঁছে দিতে পারি, তুমি আমার মনে শুধু এতটুকু শক্তি দিও। যেহেতু এত দূরের রাস্তা, একবারে আমার পক্ষে ড্রাইভ করে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই কিছুটা পথ যাওয়ার পর আমরা একটা রাস্তার ধারে দাঁড়ালাম। অবশ্য আমাদের গাড়িটাও থাকতে থাকতে বলছিল have a tea break, have a tea break. এবার সমস্যাটা হলো আমি তো অত ভালো ইংলিশ বুঝি না, আর অন্যদিকে আমার গাড়িটা হিন্দি আর ইংলিশ ছাড়া কোনো ভাষা বোঝেও না আর বলেও না। আসলে সাদা সিধে হলে যা হয় আর কি।
হ্যাঁ, আমরা বনলতা থেকে আর কত দূরে? দশ কিলোমিটার।
কিলোমিটার।
পুরো একশো কিলোমিটারের জার্নি। হ্যাঁ, একশো কত ছিল?
একশো থেকে দশ পনেরো কিলোমিটার হবে। এখনো পর্যন্ত আমরা একশো কিলোমিটার চলে এসেছি, আর বাকি আছে মাত্র দশ থেকে পনেরো কিলোমিটার। কিন্তু এরই মাঝে হঠাৎ করে ওই যে সামনে থাকা লরিটা ফুল লোড গাড়ি নিয়ে ওভার স্পিডে এমন ভাবে চালাচ্ছে, যেটা দেখে আমার তো অনেক বেশি ভয় লাগছিল। কেননা সিঙ্গেল রোডে এরকম ভাবে গাড়ি চালানো কখনোই উচিত নয়। ওর এই একটা ভুলের জন্য মরতে হবে আমাদের মতো সাধারণ মানুষদের।
দেখো, সেফ ড্রাইভ সেভ লাইফ। ওই যে ওরকম ভাবে চালাচ্ছে, কোনো যদি কোনো বিপদ হয়ে যায়, ওর জন্য একটা ভালো মানুষের জান যাবে।
আজ আমি একটা কথা না বলেই পারছি না, এই যে ও লোড গাড়ি নিয়ে যে এরকম ভাবে চালাচ্ছে, এবার হঠাৎ করেই যদি সামনে থেকে কোনো গাড়ি বা মানুষ চলে আসে তাহলে যে কত বড় বিপদ ঘটতে পারে তার সামান্য কোনো আইডিয়া নেই। বিশ্বাস করো, এদের মতো ড্রাইভারের জন্যই বাকি সব ড্রাইভারদের খারাপ হতে হয়। যাই হোক, সব ড্রাইভার খারাপ হয় না, আসলে এইসব মানুষগুলো ড্রাইভার হওয়ার যোগ্যই রাখে না। আমার মনে হয় একজন বেস্ট ড্রাইভার আর যাই হোক কখনো কারোর ক্ষতি বা গাড়ির ক্ষতি করবে না। যাই হোক, আমরা ফাইনালি অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই যে আমরা বাঁকুড়ার বনলতা রিসর্টে চলে এসেছি। রিসর্টটা ঠিক কত বড় জানি না, কিন্তু আমার ব্লগটা যে অনেকটা বড় হয়ে গেছে সেটা বুঝতেই পারছি। আচ্ছা, ব্লগটা আদেও কেউ দেখছো তো, নাকি আমি পাগলের মতো একাই বকে যাচ্ছি? আসলে কি বলতো, আমি যখন ব্লগে ভয়েস দেওয়া শুরু করি, মানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন যে ব্লগটা এত বড় হয়ে যায় আমি বুঝে উঠতেই পারি না। তবে বনলতা এসে আমার এই পুচকুটার সঙ্গে দেখা হয়ে যায়, আর ওকে কোলে নিয়ে আমার মনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যায়। আচ্ছা, আমার এই ব্লগটা বাঁকুড়া বা বনলতা থেকে কারা কারা দেখছো পারলে আমায় একবার কমেন্ট বক্সে জানিও।